যে দেহেন দেহেন দেখছেন মানুষ যে নেই আগে এই হইলো নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চুপড় না। বিবেকে কুত্তায় মুছে তরে কিছু কমুনা ধ্বংস করে লাইছি আমরা পদ্ম মেঘনা যমুনা আজব কাহিনী এটা কোন পাগলের ভিস পোস্টার দিয়ে দেহান লাগে আতাগো ফেস ময়লা দিঘা রোগ বালাই হয় ভোগান্তির নেই শেষ আকল ছাড়া বেকল ভরা বারো অলিয়া দেশ জেনে খাই হেনি আগি সবাই অপরিষ্কার মাছি হালায় গান শুনায় মছা হালা গীতিকার আয়া শুরু সুরুকার পরিষ্কার পরিষ্কার পাক নামি বেশি করলে ডোবাডাবা রাখতে হবে পরিষ্কার আম করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে থেকে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার কি ও ভাই কেমন আছেন শুনলাম অনেক অসুস্থ রোগ বালায় বইরা গেছে কেমনে থাকুন সুস্থ ঘরে ঘরে রোগী এখন ডাক্তারও নেই সুস্থ নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ মরা ধরা সব যায় ডাক্তারের কাছে হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে মাসে ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আসে পাশে কারণ খালদা এখন পানি যায় না ময়লা খালি বাসে অক্সিজেন নেই দেশে বায়ে হুকুর হুকুর কাছে পরিবেশ দূষিত করছি ফল হয় না গাছে আপনার বাড়ির পাশেই তো বইরা গেছে ড্রেন ড্রেনে কেমনে পানি যেব চালান যেব ট্রেন ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন বুঝছে হইন না কোয়েন আপনি কারে দিবেন ব্লেম দেশ টাকার দশ টাকার চারিদিকে হাহাকার আমরা সবাই যার জাল আশেপাশের ঝোপ যার যদি রাখতাম পরিষ্কার রোগ জীবাণু থাকতো আর এই দুনিয়ায় ভালো করলেই ওই দুনিয়ায় পুরস্কার রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলেই কিন্তু পরিষ্কার এই যে আকাশের দিক তাকায়া কি ভাবতেছেন কাকা কাউয়া দিয়া ভরা ছিল এখন পুরো ফাঁকা খালি বিল্ডিং বাড়ি পাকা এই জাদু শহর ঢাকা এমন জাদু করছি আমরা ধুলা ময়লায় ঢাকা আমার দিকে তাকান পুরো শৈলী ধুলা মাখা বাঁচার কোন উপায় নারে মইরা ময়রা ধুলায় ধুলায় এত বিরক্তিকর ধুলায় শৈ চুলায় গাজরের সাত মূলায় রুচিতে কি কুলায় সত্যি কথা কইলি ইজ্জত মিশা যাইব ধুলায় ওই মিয়া ফালতু লোক দেখা যাইতো ভদ্রলোক কাজ কাম দেখছেন ভাই এখনই হইতো ক্ষতি চোখের সামনে ডাস্টবিন হালার চোখের নাইকা জ্যোতি আলতু ফালতু লোকের জন্য দেশের হয় ক্ষতি রাজার দেশে সবাই রাজা ক্যাডা সেনাপতি আমরা সবাই নিজেই নিজের করতেছি ক্ষতি এখন হইব শ্বাসকষ্ট পরে হইব হাঁপানি হাঁপাইতে হাঁপাইতে মরুম পুরা শরীর কাপানি ছ্যাপ কপ জেনেই হালাই খাইয়া আমরা চাপানি কুত্ত আর গুটি সুদিয়া মুচ্চা ফলায় জাপানি দেখছো ভাই রাস্তা ঘাটে ফলায় বীরের ফুটকি ওরা খায়বো পোচ্চা ফুটকি অগো আইবো খালি ফুটকি মুড়ুকবিও ফলায়তাছে খাইয়া পানের চিপকি রোগ জীবাণু টিকা মানুষ মুক্তি তোমার কথায় যুক্তি আছে কেউ করবো না চুপটি পরিবেশ দূষিত হয় কলকারখানার ধোঁয়ায় কাছ কাছতে মইরা যামু যানবাহনের ধুলায় দেশটা ভরা নদী নদীর মর্ম যদি কলি তিনার ময়লা দিয়া ভইরা নদী এই যে দেখেন দেখেন দেখছেন মানুষ জেনে ইখা হেনি আগে এই হইল নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চোপড় ধুমু না বিবেকে কুত্তায় মুছে তরে কিছু কমু না ধ্বংস করিয়া আমরা পদ্ম মেঘনা যমুনা আসেন করি পরিষ্কার অলি গলি শহর খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর আমরাই তো করতেছি দেশটাকে শেষ আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ মুখে শুধু দেশ নেই না দেশের ভার বিবেক বেচা চা লজ্জা আছে কার সবাই করি নোংরা ওরা করে পরিষ্কার বিড়ি-খীলিনের সম্মানে এই গানটা উপহার রাস্তাঘাট ডোবা-ডাবা রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বইষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুইলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বইষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার